হেই নবী আপন মানুষ সেদিন গেল যে পর হইয়া রে, আমি এই আমার নবীরে না চিনিয়া।
কথা বুঝবে না।
এই ওরে অর্থের নবী আপন মানুষ সেদিন গেল যে পর হইয়া রে, আমি এই আমার নবীরে না চিনিয়া। এর নষ্ট করলাম সোনার দেহরে ববে জগতে আসিয়া রে, আমি এই আমার নবীরে না চিনিয়া। এই ওরে নষ্ট করলাম সোনার দেহরে ববে জগতে আসিয়া রে, আমি আমার নবীরে না চিনিয়া। খারাপ।